একেই বলে আসলে চান কপাল ডক্টর মোহাম্মদ ইউনুসের কপাল যে খুবই ভালো শেখ হাসিনা সরকারের পতনের ঠিক পর মুহূর্ত থেকে আজকের দিন পর্যন্ত তিনি যথেষ্ট বিচক্ষণতার সহিত অনেক অনেকে বলেন তিনি রাজনীতি বোঝেন না কিন্তু তিনি আসলেই বোঝেন যে বিএনপির নেতারা অলরেডি প্রকাশ্যে বা মিডিয়াতে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে নানান সমালোচনা করছেন এর মাঝখানে লন্ডনে জনাব তারেক রহমানের সাথে বৈঠকে যা যা ঘটছে অনেক কিছু আস্তে আস্তে বের হচ্ছে একটা গোল্ডেন অফার জনাব ডক্টর ইউনুসকে দিয়েছে তারেক রহমান তবে আমি এটাকে পজিটিভলি নিচ্ছি পজিটিভলি নিচ্ছি এই কারণে দেখেন ডক্টর ইউনুসের ইন্টারন্যাশনালি যে জ্যাক আছে বা হোল্ড আছে রাইট নাও অনেক কিছুই হচ্ছে না কারণ দেশে গণতান্ত্রিক সরকার নেই তবে কোন গণতান্ত্রিক সরকারের কোন একটা কি পয়েন্ট বা কি পোস্টে যদি তিনি আসলেই বসেন ওনাকে ব্যবহার করে বাংলাদেশের স্বার্থে অনেক কিছু করা সম্ভব হবে আর এই জিনিসটাই জনাব তারেক রহমান তিনি বুঝতে পেরেছেন দশক প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের দেড় ঘন্টার বৈঠকে শুধু কি আসলে রাজনীতির আলোচনা ছিল বা নির্বাচনের আলোচনা ছিল নাকি অন্য কিছু ছিল এখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য যিনি এই মুহূর্তে দলটির মুখপাত্র হিসাবে কাজ করছেন এবং সবচেয়ে বেশি বক্তব্য দিচ্ছেন বা ডক্টর ইউনুসকে নিয়ে সমালোচনা করতেন সালাউদ্দিন আহমেদ এবং হাফিজ উদ্দিন আহমেদ দিয়েছে চাঞ্চল্যকর তথ্য যে ডক্টর ইউনুসের সাথে ফেব্রুয়ারিতে নির্বাচন মৌলিক সংস্কারের কয়েকটি বিষয়ে সম্মতি বিচার প্রক্রিয়া এগিয়ে নেবার বিষয়ে আলোচনা করতে আপনার তারেক রহমানের উপর দায়িত্ব দিয়েছিল দলটির নীতি নির্ধারণী ফোরাম তো সেখানে আরও একটা জিনিস অ্যাড করা হয়েছে যে বিএনপি সরকার গঠন করতে পারলে রাইট নাও নির্বাচন হলে বিএনপি সরকার গঠন করবে যদি অতি চমক হয় তাহলে জামাত যাইতে পারে বাট নর্মালি এখানে জামাতের যাওয়ার সুযোগ নেই হয়তো বিরোধী দল হিসেবে তারা বড় শক্তি থাকবে এনসিপি জামাতের সাথে জোট বাঁধলে জামাতের ভোট টুট গুলো এনসিপি পাইয়া দুই একটা সিট পাবে না হলে জীবনে এনসিপি সিট পাবে না এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল বাস্তবতা তো বিএনপি সরকার গঠন করবে এটা হান্ড্রেড নিশ্চিত এখন বিএনপি সরকার গঠন করতে পারলে ডক্টর মোহাম্মদ ইউনুসের ইমেজকে বা ওনাকে কাজে লাগানোর কথা লন্ডনের বৈঠকে আলোচনা হয়েছে তার মানে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিএনপি আগামী দিনে সরকার গঠন করলে এমন কোনো পদে নিয়ে আসতে চায় যেখানে তার যাবে বাংলাদেশের স্বার্থে তিনি বলছেন যে আগামীতে সরকার গঠন করতে পারলে দেশের অর্থনৈতিক মুক্তি এবং গণতান্ত্রিক ধারার রাজনৈতিক চর্চা প্রতিষ্ঠায় ডক্টর মোহাম্মদ ইউনুসের সহায়তা বা সাহায্য প্রত্যাশা করেছে বিএনপি বিষয়টি প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে সেই বৈঠকে তিনি প্রস্তাব গ্রহণ করেছেন কিনা তার তথ্য আসা নাই তবে তিনি প্রস্তাবগুলোর আপনার গুরুত্ব অনুধাবন করেছেন বলছেন যে রাজনৈতিক দল এবং সরকারের বিষয়গুলো সংস্কার হবে আর সংস্কার একটা চলমান প্রক্রিয়া তো বিএনপি চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের ইমেজটাকে কাজে লাগাতে এখন ধরেন বেগম খালেদা জিয়ার যথেষ্ট বয়স হয়েছে তিনি এই মুহূর্তে হয়তো বার্থক্যে চলে আসছেন দলটির একটা সভা নেত্রী হিসেবে থাকলেন জন তার একমন প্রধানমন্ত্রী পদে তিনি আসীন হলেন তাহলে প্রশ্ন হচ্ছে প্রেসিডেন্ট পদরা এই জায়গাটা ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিএনপি অফার করতে পারে নাও করতে পারে তবে যেহেতু বলছে ওনাকে কাজে লাগাইতে চায় তো সেই ক্ষেত্রে এর বাহির অন্য কোন পদ পদবিতে ডক্টর ইউনুস যাবেও না লামসাম অন্য কোনো পোস্ট পদবিতে তিনি গ্রহণ করবেন না সো এটা অস্বাভাবিক হবে না যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হবার পর ডক্টর ইউনুস কে রাষ্ট্রপতি পদের জন্য ডাকেন এটা বিএনপির জন্য হবে এবং কি ডক্টর মোহাম্মদ ইউনুস জন্য একটা প্রেসিডেন্ট হওয়া দেশের চারটিখানি কথা না সে বিরল সম্মানে ভুগবেন তবে দুঃসংবাদ হচ্ছে এনসিপির জন্য এনসিপির কি হবে এনসিপির রাজনীতি শেষ হয়ে যাবে আর থাকলেও ওই লেভেলে যাবে না যতরা ডক্টর মোহাম্মদ ইউনুস সাপোর্ট করলে বা সরাসরি তিনি দলটির সাথে কানেক্টেড থাকলে হবে দেখা যাক কি হয় সময় বলে দেবে ভালো থাকুন